শীত, বৃষ্টি কিংবা ঠান্ডা হাওয়া, গরম জলে মিটবে আপনার সকল চাওয়া। আপনি যদি চান আপনার পারফেক্ট সিলেকশন, Haier Geyser হবে আপনার পারফেক্ট সলিউশন। SL Electronics দিচ্ছে হায়ার গিজারের উপরে বিশেষ মূল্য ছাড়। এই গিজারে পাচ্ছেন আপনি পাওয়ারফুল হিটিং এলিমেন্ট, যা আপনাকে খুব দ্রুত পানি গরম করে দেবে। এরপর পাচ্ছেন পাওয়ার সেভিং মোড, যা আপনাকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করবে। এরপর পাচ্ছেন ফাইভ লেভেল সেফটি প্রোটেকশন, যা আপনাকে ওভারহিট, প্রেসার এবং শর্ট সার্কিট থেকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেবে। এরপর পাচ্ছেন অ্যাডজাস্টেবল থার্মোস্টার কন্ট্রোল। হায়ার গিজারের আরেকটা আকর্ষণীয় দিক হলো এর বডিটা হচ্ছে রাস্ট প্রুফ বডি, যেখানে আপনার ময়লা জমবে না, শ্যাওলা হবে না। এই গিজারটা একবার গরম করলে আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত অনায়াসে এটি ব্যবহার করতে পারবেন এবং এটি তিন থেকে চার মিনিটের মধ্যে পানি গরম করার সক্ষমতা রাখে। এই গিজারটা আকর্ষণীয় লুক এবং লং লাস্টিং এর জন্য বাজারে সবচেয়ে সেরা এবং জনপ্রিয়। সর্বশেষ আমি যদি এর ওয়ারেন্টি পলিসি নিয়ে আপনাদের বলতে চাই, তাহলে হায়ার দিচ্ছে সাত বছরের বডি ওয়ারেন্টি এবং চার বছরের কয়েলের ওয়ারেন্টি। এই গিজারটি আপনি সারা বাংলাদেশে ফ্রি ইনস্টলেশন পাচ্ছেন এবং পাচ্ছেন ফ্রি হোম সার্ভিস। এই গিজারটি পারচেস করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের অনলাইনে ভিজিট করতে পারবেন। তাছাড়াও আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের প্রোডাক্টের প্রাইস এবং শপ লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।